বাঁকুড়ার রায়পুরের সরকারি গাফিলতিতে চরম ক্ষোভ। বাঁকুড়ার রায়পুর ব্লকের কংসাবতী সেচ ক্যানেল ভেঙে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। মুকুটমণিপুর জলধার থেকে জাতাডুমুর জলধারের মূল ক্যানেলের কারাধরা এলাকায় সাইফন ভেঙে হু হু করে জল ঢুকে প্লাবিত হয়েছে একাধিক গ্রাম। ফলে বন্যা পরিস্থিতির মুখে পড়েছে রায়পুর ব্লকের শ্যামসুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের ঝেজা, তরুপতুপা, কালশোল সহ বিস্তীর্ণ এলাকা। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার ভোরে ক্যানেল ভেঙে যাওয়ার ফলে শতাধিক বিঘা ধান ও সবজির জমি জলের তলায় চলে গেছে। ইতিমধ্যে প্রায় ৩৯টি কাঁচা বাড়ি ক্ষতিগ্রস্ত, ভেসে গিয়েছে গ্রামীণ রাস্তাঘাট, প্লাবিত হয়েছে বহু গ্রাম। ফলে স্থানীয়ভাবে যোগাযোগ ব্যবস্থাও ভেঙে পড়েছে। প্রশাসনের তরফে যদিও রায়পুর ব্লকের জয়েন্ট বিডিও, সংশ্লিষ্ট দুই পঞ্চায়েতের প্রধান উপপ্রধান ঘটনাস্থলে পৌঁছেছেন, তবু এখনো পর্যন্ত দুর্গত পরিবারগুলির কাছে সরকারি ত্রাণ বা খাদ্য সামগ্রী পৌঁছায়নি বলে অভিযোগ।
আমরা এটা খবর পাওয়া মাত্রই আমাদের সঙ্গে সঙ্গে টিম ভোর 4টে থেকেই আমাদের ব্লক প্রশাসন থেকে এবং আমাদের পঞ্চায়েতের যে টিম রয়েছে তারা কাজ করছে এবং আমরা সরজমিনে এগুলো ঘুরে দেখলামও কি অবস্থা, এবং আমরা তাদেরকে তাড়াতাড়ি যে রিলিফের যে ব্যবস্থা প্রশাসনের তরফ থেকে আমাদের দেওয়া সম্ভব সেগুলো আমরা নিয়েছি এবং আমরা আছি এর সঙ্গে। হ্যাঁ, আমরা ওদেরকে অন্য এক মানে একটা ভালো জায়গাতে একটা শিফটিংয়ের ব্যবস্থা করছি, এই সম্ভবত কাছাকাছি লাইব্রেরি, স্কুল যেগুলো রয়েছে সেখানে, এবং তাদের খাওয়া দাওয়া আর যা প্রয়োজন যেটা রয়েছে সেগুলো দেওয়ার ব্যবস্থা।
৩৫টি পরিবার অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হয়েছে। ক্ষুব্ধ গ্রামবাসীদের দাবি, বছরের পর বছর ক্যানেল সংস্কারের নামে কোটি কোটি টাকা খরচ হলেও তার প্রকৃত কাজ হয় না। প্রশাসনের উদাসীনতার ফলেই আজ এত বড় বিপর্যয়।
এটা বাড়িতে বাড়িতে জল ঢুকে গেছে, বাড়ি নষ্ট হয়ে গেছে, এবারে চাষের জমি নষ্ট হয়ে গেছে, চাষ একদম ফসল নষ্ট, পুরোপুরি নষ্ট। এবারে কাঁচা বাড়ি মোটামুটি ভেঙে যাওয়ার মুখেই। জমি প্রায় মোটামুটি আপনার প্রায় 200-র কাছাকাছি বিঘা, বাড়ি 40 থেকে 45টা। আমার বিডিও অফিস থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, আর তাদের জন্য থাকার জন্য হাই স্কুল, প্রাইমারি স্কুল। ওটা কী করে হয়েছে এটা আমরা রাত্রেবেলা হঠাৎ দেখছি 3টার সময় যে এরকম জলের আওয়াজ, বেরিয়ে দেখছি জল।
চাষিরা বলেছেন, জমির ফসল জলমগ্ন হয়েছে, সামনে চরম খাদ্য ও অর্থনৈতিক সংকট তৈরি হবে। সরকার ও ক্যানেল কর্তৃপক্ষের বিরুদ্ধে গ্রামবাসীদের ক্ষোভ তীব্র হচ্ছে। তাদের অভিযোগ, সময় মতো ক্যানেলের সংস্কার করা হয়নি, দুর্ঘটনার পরেও দ্রুত ত্রাণ সামগ্রী পৌঁছানো হয়নি। প্রশাসনের নজরদারি ও দায়িত্বজ্ঞানহীনতার ফলেই আজ চাষাবাদ থেকে জীবনযাপন সবই বিপর্যস্ত।
আমরা চাইছি বাঁধের কাজটা হোক, ধানের ক্ষতিপূরণটা দেওয়া হোক, যেটা ক্ষতি হয়েছে নাকি ক্ষতিপূরণ দিয়ে। কত বিল খেত ভাঙে সব ডুবে বসে আছে। আমাদের ক্ষতি বাঁধ পড়ে পেরানো যাচ্ছে না, রাস্তায় কত লোক দাঁড়ায় আছে, এবার ধান ধুনা সব ডুবে আছে নাকি, কত লোক ছেলে পেলে এবার কি হবে তা ঠিক আছে, ঘর বাড়ি পড়ে দেখতে পাচ্ছ তো কি হচ্ছে, আর ধান আর সব ক্ষতি একবারে ডুবে বসে আছে।
স্থানীয়দের আশঙ্কা, ক্ষতির পরিমাণ এখনও পূর্ণাঙ্গভাবে অনুমান করা সম্ভব হয়নি, তবে ক্ষতির অঙ্ক বিরাট হতে চলেছে বলে দাবি গ্রামবাসীদের।
অসুবিধা, ঘরের ভিতরে জল প্রত্যেকের, এখনো কোনো খাবার দাবার কোনো কিছু আসেনি। প্রশাসনের ছবি তুলে যায় আর চলে যায়, কোনো তাদের হেলদেল নেই।
জমি কত বিঘা?
জমি অত মানে বলা যাবে না, অনেক বহু জমি আজ জলের তলায়।
চাইছেন আপনারা?
কি চাইছেন মানে কি, এই যে কোনো নিরাপত্তাই নেই সরকারের, যে কিছু একটু সহানুভূতি দিবে, যে একটু কেউ খাইতে পারছে না এখনো। প্রত্যেক লোকের ঘরে রান্নাঘরে জল, দুটো খাবারের এখন পরিবেশটা নাই, কোথায় রান্না করবে, কোথায় কি করবে, টুকটাক মুড়ি টুড়ি এনে খাচ্ছে। এটা ক্যানেল ভেঙেছে, কংসাবতী ক্যানেল ভেঙেছে কাল রাত, গতকাল 2টায়। আমরা 3টায় খবর পাই, চারিধার জলে জলাক্কার, বাড়ি 30টা।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।